আজকে আমি আপনাদেরকে তাওয়া পনির pizza বানিয়ে দেখাবো খুবই সহজভাবে, আর সব কিছুই আমি নিজের ঘরে বানিয়ে দেখাবো। তো দেখুন কিভাবে বানাই। তো এই pizza টা বানানোর জন্য প্রথমে আমি একটা সস রেডি করে নেব। তো সস বানানোর জন্য আমি এখানে একটা টমেটো নিয়েছি, নিয়ে এটাকে ফাল করে কেটে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। এরপরে আমি একটা do ready করে নেব, যে ডোটা pizza রুটি বানাতে প্রয়োজন। তো দেখুন এখানে নিয়ে নিয়েছি আমি এক কাপ মতো ময়দা, এখানে উঁচু উঁচু এক কাপ ময়দা নিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা pizza বানিয়ে বানাবো, সেইভাবেই কোয়ান্টিটিটা তৈরি করতে হবে। তো দেখুন প্রথমে ময়দাটাকে একটু এরকমভাবে ফাঁকা করে নিয়েছি। এর উপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে দেবো এক চিমটে বেকিং পাউডার। বেকিং সোডা আর বেকিং পাউডারটা দিয়ে ভালো করে আমি এভাবে মিক্স করে নেব। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব এক চামচ পরিমাণ চিনি, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এটাকে আবারও ভালো করে একটু মিক্স করে নেব। ভালো করে মিক্স করে দেখুন এইভাবে ফাঁকা করে নিয়ে মিডিলে, ময়দার মিডিলে আমি দিয়ে দিচ্ছি টক দই। এই টক দইটা আমার ঘরে বানানো টক দই, আর এই ডোটা আমি পুরোটাই টক দই দিয়ে রেডি করব। এখানে আমি একটুও জল ইউজ করছি না। তো দেখুন টক দইটা দিয়ে এবারও ভালো করে চামচের সাহায্যে মিক্স করে নেব। তারপরে হাত দিয়ে ভালো করে ডোটা মেখে নেব। আর এটাকে একটু সময় নিয়ে মাখতে হবে। আর এরকম দেখুন চ্যাটচ্যাটে একটু নরম করে মাখতে হবে, তাহলেই ভালো হবে pizza র ডোটা। তো দেখুন এইভাবে নরম করে মেখে আমি পনেরো মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখুন এদিক থেকে আমার টমেটোটাও সিদ্ধ হয়ে গেছে। এবার টমেটো সিদ্ধ হয়ে যাওয়ার স্কিনটা আমি তুলে নেবো এইভাবে। টমেটোর স্কিনটা না তুললে সসটা বেশি স্মুথ হবে না। তো দেখুন স্কিনটা আমি তুলে নিচ্ছি। এবার এটাকে আমি করে নেব মিক্সার। এবার এই টমেটোটা একটা মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। এবার কড়াইতে দেখুন দিয়ে দিচ্ছি একটু তেল, দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ কুচি, আর দিয়ে দেবো এক চামচ রসুন কুচি। দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু লাল লাল করে ব্রাউন করে ভেজে নিতে হবে। এবার যে টমেটোর পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সে টমেটো পেস্টটাও আমি এবার এর মধ্যে দিয়ে দেব। একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো অরিগ্যানো আর চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাও আমি ঘরে নিজে বানিয়েছি, আর অরিগ্যানোটা আমার কেনা।
তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু টমেটো সস, যাতে এর কালারটাও ভালো আসে। তো দেখুন আমার pizza সসটা প্রায় রেডি হয়ে গেছে। একটু নাড়িয়ে চাড়িয়ে দু মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে ঠান্ডা করে নেব pizza সসটা। এবার এটাকে একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর দেখুন এটা পনির pizza, তো দেখুন আমি এখানে পনিরগুলো ছোট ছোট টুকরো করে এরকমভাবে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক চামচ টক দই, দিয়ে দেবো একটু কাসুরি মেথি, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো গরম মশলা, স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব। তো দেখুন আমার পনিরের মশলাটা মাখানো হয়ে গেছে। এবার পনিরটাকে আমি কড়াইতে একটু তেল দিয়ে ভেজে নেব। তো এবার আমি পনিরটা দিয়ে ভালো করে দু মিনিট মতো নাড়িয়ে চাড়িয়ে পনিরটা ভেজে নেব। তো পনির ভাজা হয়ে গেছে। এদিক থেকে দেখুন আমার ডোটাও ভালোভাবে স্মুথ হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কিচেন ফ্লোরে নিয়ে ভালো করে হাত দিয়ে ময়াম দিয়ে দিয়ে পাঁচ মিনিট মতো ময়াম দেবো। তারপরে এটাকে যে প্যানে আমি এই এই pizza টা বানাবো তাতে আমি হাত দিয়ে প্রেস করে করে দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি। এটা আমার বেলে নেওয়ার দরকার হয়নি, একটু pizza সবসময় হাত দিয়েই এরকমভাবে ফেললেই হয়ে যায়। এবার একটা কাঁটা চামচের সাহায্যে ভালো করে এইভাবে ফুটো করে দেবো যাতে রুটিটা আমার বেশি ফুলে না ওঠে। তো দেখুন পুরোটা আমি এইভাবে কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নিয়েছি। এবার রুটিটা আমি সেঁকে নিচ্ছি। দেখুন দু পিঠই আমি এপিট ওপিট করে সেঁকে নেবো। আর রুটিটা কত সুন্দর ফুলেছে। আর এক পিঠ আমি একটু বেশি করে সেঁকবো আর অন্য পিঠটা আমি কম সেঁকবো। যেটা আমার নিচের সাইডে থাকবে সেটা আমার কম সেঁকা আছে। এবার দেখুন যে pizza সসটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি pizza সসটা ভালো করে উপর থেকে দিয়ে দেবো। তো দেখুন পুরোটা pizza য় আমি সসটা ভালো করে দিয়ে দিয়েছি। আর যে সবজিগুলো আমি এখানে ইউজ করছি সেটা হচ্ছে পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম। এক এক করে আমি সবজিগুলো উপর থেকে সাজিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিজ। এখানে আমি আমুলের মোজরেলা চিজ ইউজ করছি। এখানে যত বেশি চিজ দেবো pizza টা তত বেশি টেস্টি হবে। তো এখানে আমি অনেক pizza তে pizza টাতে অনেক চিজ ইউজ করছি। এবার দেখুন যে পনিরগুলো আমি ভেজে রেখেছিলাম, পনিরটাও আমি উপর থেকে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি। তো রেডি হয়ে গেছে আমার pizza. এবারে এর উপর দিয়ে দিয়ে দেবো চিলি ফ্লেক্স আর অরিগানো।
তো রেডি হয়ে গেছে আমার pizza বেস। এবার pizza টাকে আমি প্যানে বসিয়ে দেবো আর পনেরো মিনিট মতো লো ফ্লেমে হিট করলেই হয়ে যাবে। যদিও আমার রুটিটা আগে থেকেই সেঁকা ছিল, ও এখানে আমি ফিফটি পার্সেন্ট সেঁকে নিয়েছি আর pizza টা বানাতে আমার আরও ফিফটি পার্সেন্ট সেঁকা হয়ে গেল। তো দেখুন রেডি হয়ে গেছে। আমি এখানে একটা কাঠি দিয়ে দেখিয়ে দিচ্ছি, কাঠিটার ঢোকালেই বোঝা যাবে যে রুটিটা ভালোভাবে একদম স্মুথলি হয়ে গেছে আর চিজটাও আমার ভালোভাবে মেল্ট হয়ে গেছে। তো দেখুন রেডি আমার আর পনির tawa pizza. যদি আমার pizza র ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you for watching.